মাঝখানে এই আঙুলটা পড়ছে, ওর উপর ইটার বাড়ি লাগছে, লোকটা গেল মরে।
বাংলাবান্ধা জিরো পয়েন্ট, এটা দেখার জন্য আজকে আমরা রওনা দিয়েছি। সদর অনেক দূর থেকে আমরা যাচ্ছি। তো আমরা ভিডিও শুরু করেছি ঠাকুরগাঁও সদর থেকে। সদর থেকে পঞ্চগড় হয়ে তেঁতুলিয়া, তেঁতুলিয়ার পরে বাংলাবান্ধা যাওয়ার পুরো রাস্তাটা আপনাদের জন্য আমি ভিডিও করলাম। তো আপনারা দেখবেন আশপাশের দৃশ্যগুলো আসলে অনেক ভালো আছে, যার কারণে আমি এই ভিডিওটা করেছি। আর মূলত রাস্তাটা কেমন এবং পরিবেশটা কেমন সেটা অবশ্যই দেখতে পাবেন। অনেক সুন্দর একটা পরিবেশ। সবচেয়ে ভালো লেগেছে পঞ্চগড়ের পরে যে রাস্তাটা আছে বাংলাবান্ধা যাওয়ার জন্য, সেই রাস্তাটা অনেক সোজা এবং এই রাস্তাটা এত পরিমাণে ভালো যে আসলে রাস্তার মধ্যে কোনো গর্ত বা কোনো রকম কোনো ভাঙা চোরা এগুলো আমরা কোনোটাই পাইনি। তো আমরা গাড়ি নিয়ে সোজা রওনা দিয়েছি। এখন আমরা ঠাকুরগাঁ থেকে বের হয়ে আমরা ভুল্লির দিকে যাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভুল্লির কাছাকাছি একটা অংশ। ভুল্লি পার হয়ে আমরা আরও কিছু দূর যাব, তারপরে আমাদের আরও কাঙ্ক্ষিত অনেক জায়গা আছে যেগুলো পার হয়ে আমাদেরকে পঞ্চগড়ে যেতে হবে। তো পুরো রাস্তাটা তো ভিডিও করতে পারবো না, পুরো রাস্তাটা ভিডিও করলে আসলে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে। তো আমরা যতটুকু পারি আপনাদের জন্য ততটুকু আমি ভিডিও করেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে বাংলাবান্ধা জিরো পয়েন্ট তেঁতুলিয়া গেলে রাস্তাটা কেমন হয় এবং যারা দূর থেকে আসতে যাচ্ছেন তাদের জন্য একটা খুব ভালো হয়। এই জন্য আমি রাস্তাটা ভিডিও করেছি এবং এই রাস্তাটার আসলে অনেক একটা সুন্দর রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আর এদিকে এসে একটা জিনিস আমরা দেখেছি যেটা মনে হয় যে এখানে আকাশটা অনেক কাছে এমন লাগতেছে। আসলে দূরে যে আপনারা চিত্রগুলো দেখতে পাচ্ছেন আকাশের, সেই আকাশের চিত্রটা এমন ছিল যে মনে হয় মেঘটা অনেক কাছে এদিকে। আর আসার সময় আমরা ভালোই আসছিলাম, তো খানিকটা কিছু দূর পরে এসে আবহাওয়াটা অনেকটা মানে দেখা যাচ্ছে একটু মেঘাচ্ছন্ন, একটু বৃষ্টি বৃষ্টি ভাব হতে পারে। তো বৃষ্টি হয়নি আপাতত, এখনও আকাশ অনেক পরিষ্কার আছে, আমরা পরিষ্কারভাবে যেতে পারতেছি এবং সামনে দেখানোর চেষ্টা করতেছি রাস্তাটা কতটা ভালো। তো এখানে দেখতে পাচ্ছি অনেক বালি, আশপাশে চা বাগান। এই যে দেখতে পাচ্ছেন এটা চা বাগান। এই চা বাগানটা মূলত হচ্ছে ইন্ডিয়া সীমান্ত এলাকা জায়গা এটা। তার পাশে আপনি যে দেখতে পাচ্ছেন এটা ছিল একটা বিজিবি চেকপোস্ট। তো আমরা বিজিবি চেকপোস্টটা অতিক্রম করে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
চা বাগানের পাশ দিয়ে ঘেঁষে আমরা চলে যাচ্ছি তেঁতুলিয়ার কাছাকাছি। আমরা তেঁতুলিয়ার কাছাকাছি চলে এসেছি, আর একটু সামনে গেলেই আমরা তেঁতুলিয়া পৌঁছে যাব এবং তেঁতুলিয়ার যে জায়গাটি আছে সেটি আপনাদেরকে আমি দেখাবো। কিছুক্ষণ অপেক্ষা করলেই আপনারা তেঁতুলিয়া দেখতে পাবেন। আর এই চা বাগান ঘেঁষে কিন্তু যেতে হবে তেঁতুলিয়াতে। তবে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। আসলে আপনারা যারা আসবেন অবশ্যই এটা চোখে পড়বে, আপনাদের সবারই চোখে পড়বে এমন এই জায়গার মধ্যে চা বাগানটি রয়েছে। তো গাইস, আমরা আবারও সামনে চলে যাচ্ছি। সামনে যেতে যেতেই কিছু দূর পরেই আমরা চলে যাব, এখনই তেঁতুলিয়ার মধ্যে ঢুকে যাব। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেঁতুলিয়ার একটি অংশ, প্রথম স্থান। তো আমরা এটা প্রথম দিকে ঢোকার পরে আমরা সর্বপ্রথম আগে হোটেল খুঁজেছি। এই হোটেলে জান্নাত হোটেল এমন রেস্তোরাঁ, এই হোটেলে গেলাম, দেখি হোটেল অনেক বন্ধ আছে। তারপর আরেকটা হোটেলে আমরা গেলাম খাওয়ার জন্য, মানসম্মত একটা হোটেল খুঁজতেছি, তো পাইলাম। পাওয়ার পরে তো দেখি যে সেখানে খাওয়ার কিছুই নেই। আর সামনে যে একটা গাছ দেখতে পাচ্ছেন, সবুজ একটা গাছ দেখতে পাইলেন, সে গাছটি হচ্ছে ঐতিহ্যবাহী তেঁতুলিয়ার সেই তেঁতুল গাছ। তো আমরা আবারও আরেকটি হোটেলে খোঁজ নিলাম খাওয়ার জন্য, সেখানে যাচ্ছি। এখানে আসলে তেমন কিছু খাবার নেই, যা আছে সব মানে ফাস্টফুড। আসলে আমরা ফাস্টফুড খাবো না, তাই সামনে এগোতে এগোতে তেঁতুলের সেই গাছটিতে চলে গেলাম সামনে। এই হলো সেই তেঁতুলিয়ার ঐতিহ্যবাহী তেঁতুল গাছ। তো আমরা ওইটাকে অতিক্রম করে আরেকটা হোটেলের সন্ধানে চলে যাচ্ছি খাওয়ার জন্য। তো সর্বপ্রথম আমরা এই সামনে একটা হোটেল দেখতে পাচ্ছেন, বাংলা হোটেল। দুঃখের বিষয়, আমাদের কপালে খাবার ছিল কিনা জানি না, সেই হোটেলটা বন্ধ ছিল। তো আমরা আবারও সেই তেঁতুল গাছের সামনে চলে আসছি এবং এই তেঁতুল গাছের কিছুটা ভিডিও ধারণ করলাম। তো তেঁতুল গাছটা দেখতেছি ভালো, অনেক পুরাতন একটা তেঁতুল গাছ, যার নাম আসলে সারা বাংলাদেশ চিনে এক নামে, তেঁতুলিয়া। তো শাপলা হোটেলে আমরা গেলাম খাবার জন্য। তো শাপলা হোটেলে যাই দেখি সেখানেও খাবার শেষ হয়ে গেছে। তো আমরা আসলে মূলত কারণ হলো আমরা একটু শেষ সময়ে গেছি, যেখানে আসলে ওই সময় কোনো খাবার ছিল না। তো আমরা আবার ঘুরে এদিক সেদিক অনেক হোটেল আমরা খোঁজ করেছি, তো মূলত আমরা সেটা পেলাম না। তো আমি তাই তেঁতুলের গাছটাকে আবার ভিডিও করলাম, তেঁতুলিয়া সেই ঐতিহ্যবাহী তেঁতুল গাছ। এখানে কিছুক্ষণ অপেক্ষা করে আমরা এখান থেকে রওনা দেব এখন সেই দর্শনীয় জায়গা, যে জায়গাটি আসলে এত দূর আসা হলো। এই তেঁতুল গাছ দেখার পরে, তেঁতুলিয়া সেই তেঁতুল গাছটি দেখার পরে আমরা এখন চলে যাব সামনে একটি পার্ক রয়েছে, যেখান থেকে দার্জিলিং অনেক কাছে। তো আমরা মূলত গাইস এই চলে আসছি সেই দার্জিলিং দেখার জায়গাটাতে। তো এখানে একটা পার্ক রয়েছে, যে আমি এখানে যে ভিডিওগুলো করতেছি, যে মূর্তিগুলো রয়েছে পার্কের, সেগুলো আসলে হাসিনা পতনের সময় এই পার্কের যত রকম মূর্তি ছিল, যত রকম আপনার ভাস্কর্য ছিল, সবগুলাকে ভেঙে দেওয়া হয়েছে। তো আমি সেগুলাকেই ভিডিও করছি। এখানে দেখেন একটা পঙ্খিরাজ ঘোড়া, সেটাকে ভেঙে দেওয়া হয়েছে। তো আমরা এটা দেখতে দেখতে আবার আমরা সামনে একটু এগিয়ে গেলেই দেখতে পাবো সেই কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা, যেটা আসলে চোখে না দেখলেই নয়। তো আমরা মূলত এখান থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করছিলাম। মেঘালয়ে থাকার কারণে কাঞ্চনজঙ্ঘাটা শুধু একটু হালকা করে চোখে দেখা যাচ্ছে, যে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা কাঞ্চনজঙ্ঘা, যে পাহাড়টি রয়েছে সে পাহাড়টি দেখা যাচ্ছে।
আছে তো আমার সাথে আছে।
আর পর্যটকদের জন্য এটা হালকা কিছু বিনোদন এখানে দেওয়া হয়েছে। এখানে একটা পার্কের করা হয়েছিল, মূলত এটা ফ্রি, এটা কোনো টাকা পয়সা নেই। এই যে সামনে জায়গাটি দেখতে পাচ্ছেন মেঘের মতো দেখাচ্ছে, আসলে সেটা মেঘ নয়, ওটি পাহাড়। যে আবছা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এবং নদীর ওপাশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়া, ভারত সীমানা। এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার নিচটাই হলো ভারত সীমানা, ওখানে সাইনবোর্ড দেওয়া আছে। তো আমরা মূলত নদী পর্যন্ত যেতে পারবো, কিন্তু নদী পার হতে গেলেই আমাদের অনুমতি নেই, কোনো পর্যটক নদী পার হতে পারবে না, কারণ নদীটি হচ্ছে আপনার ভারত সীমানা। এবং আমরা আরও একটু সামনে দেখার চেষ্টা করতেছি। এই যে এখানে ট্যুরিস্টের জন্য সাইনবোর্ড দেওয়া হয়েছে এবং আমি ভিডিও করেছি ওপাশটাই, যেন ভালো করে দেখার চেষ্টা করতেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে না।
এটা আসলে কি মনে করেন যে জুম করলে আসে, আমি একটা মানে ইয়া ভিডিও নিচ্ছি আর কি।
একটু করে দেখা যাচ্ছে যে আসলে ওপাশে কত রকম পাহাড় রয়েছে, কত বড় বড় পাহাড় রয়েছে।
আরো কিছু করে পরিষ্কার।
তো গাইস, আমরা আসলে এখানে মূলত দেখার জন্য আসছি সেই জায়গা যেখান থেকে বসে আপনি অগ্রহায়ণ, কার্তিক অগ্রহায়ণ মাসে আপনারা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন কালো আবছা, আসলে এটা কিন্তু মেঘ নয়, ওটা হচ্ছে পাহাড়।
মেঘ না তো এটা, দার্জিলিং টাইডে, দার্জিলিং টাইপ। এই মেঘের কারণে মানে ইয়ে হচ্ছে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাহাড় একটা এলাকা, সেটা আসলে খালি চোখে দেখা যায় না। সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। এখন আমাদের মেন উদ্দেশ্য বাংলাবান্ধা জিরো পয়েন্ট।